নজর রাখবো পরবর্তী সংবাদে। তেলিয়ামুড়ায় ভোট প্রচারে মুখ্যমন্ত্রী করলেন জনসভা এবং সেই জনসভা থেকেই বিগত সরকার অর্থাৎ বাম সরকারের আমলে যে রেগিং, সেই রেগিং এর অভিযোগ তুলে তীব্র সমালোচনা এবং কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। তবে আজকের এই তেলিয়ামুড়ার জনসভাতে উপস্থিত ছিলেন পূর্ব ত্রিপুরা Loksabha আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মা, বিজেপি প্রার্থী উপস্থিত ছিলেন ছিলেন তেলিয়ামুড়ার বিধায়িকা রাজ্যের মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, তার সঙ্গে মন্ত্রী বিকাশ দেববর্মা থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা। এবং তারই সঙ্গে আজকের এই সভা থেকে বিজেপি কর্মী সমর্থকদের ব্যাপক উচ্ছ্বাস পরিলক্ষিত হয়। চাকমাঘাট ব্যারেজ সংলগ্ন এলাকায় আজকের এই বিশেষ জনসভার আয়োজন করা হয়, অর্থাৎ ভোট প্রচার একদিকে পূর্ব ত্রিপুরা এবং অন্যদিকে পশ্চিম ত্রিপুরা, দুটি Loksabha আসনেই জমজমাটি ভোট প্রচারে রাজ্যের তারকা যিনি প্রার্থী রয়েছেন, মুখ রয়েছেন এক প্রকার দুঃখিত মুখ্যমন্ত্রী, তিনি প্রচারে ঝাঁপিয়ে পড়েছেন। পূর্ব ত্রিপুরা Loksabha আসনের তেলিয়ামুড়া থেকে আজকের এই বৈঠক এবং নির্বাচনী জনসভা থেকে কি বক্তব্য উঠে এসেছে মুখ্যমন্ত্রীর, শুনুন।
কংগ্রেস জোটকে। কিন্তু আমরা কি দেখলাম, এই পাঁচ বছরে কমিউনিস্ট যা করলো একদম কার্বন কপি, এই কংগ্রেসও সে একই কাজ করলো। আমরা তারপর বুঝতে পারলো যে না, এদেরকে দিয়ে কিছুই হবে না। যখন প্রধানমন্ত্রীজির আহ্বানে এবং সারা ভারতবর্ষকে একটা নির্দিষ্ট গতিতে উনি নিয়ে যাচ্ছেন, তখন মানুষের ভরসা হলো যে এই হচ্ছে আমাদের দেশের কান্ডারি, যিনি এই দেশকে সঠিক পথে নিয়ে যাবেন। ত্রিপুরাতে ছ বছর ধরে আমরা সেই পথে কাজ করেছি, শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। বন্ধুগণ, আমি বারবার যখন এখানে আমরা দু হাজার তেইশে ইলেকশন, এখানে সাধারণ বিধানসভা নির্বাচন হলো, তখন আমি বারবার বলেছি আমরা এইরকম একটা নির্বাচন আমরা এখানে করতে চাই যেটা ইতিহাস হয়ে থাকবে, মানুষ বলবে যে এইভাবেও নির্বাচন সম্ভব ত্রিপুরাতে। এবং সেটা কিন্তু আপনারা সবাই মিলে এবং আমরা সবাই মিলে সেই কাজটা আমরা করতে পেরেছি। কোনো জায়গার মধ্যে কোনো ধরনের ঘটনা, উপঘটনা, কোনো ধরনের উচ্ছৃঙ্খলতার বা কোনো রকম খারাপ ঘটনা আমরা শুনতে পারিনি। মানুষ সেই কারণেই ভারতীয় জনতা পার্টির উপরে তাদের বিশ্বাস বেড়েছে। তার ফলস্বরূপ আমাদের যে উপনির্বাচন দুটো হয়েছে, বক্সনগরে আপনারা জানেন, আরেকটা ধনপুরে, সেখানে আপনারা সবাই জানি যে বক্সনগরের কি অবস্থা, সেখানে তো সবসময় একটা উচ্ছৃঙ্খল একটা পরিবেশ সেখানে ছিল। আমরা শুধু সেখানে জিতিনি, ত্রিশ হাজার ভোটে আমরা সেখানে জিতেছি। বন্ধুগণ, শুধু জিতেইনি, সেখানে আমরা জামানত বাজেয়াপ্ত করে দিয়েছি সেখানে বক্সনগরে। এবং আমরা ধনপুরে গত ইলেকশনে আমরা যেখানে মাত্র সাড়ে তিন হাজার ভোটে জিতেছি, এবং সেই উপনির্বাচনে আমরা আঠারো হাজার ভোটে জিতেছি। অর্থাৎ মানুষ আমাদের উপরে যে আস্থা রেখেছে, সেই আস্থার একটা প্রতিফলন আমরা এই উপনির্বাচনে আমরা দেখেছি।
মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন। এখন আর নির্বাচনে কোনো সন্ত্রাস হয় না, ভয় দেখিয়ে ভোট লুট করা হয় না, যার উদাহরণ দু হাজার তেইশ সালে রাজ্যবাসী দেখেছে, এমনটাই তিনি আজকের এই বৈঠক এবং নির্বাচনী জনসভা থেকে তুলে ধরলেন। তবে তারই সঙ্গে বর্তমান সরকারের উন্নয়নমূলক কাজকর্মের কথা প্রশংসা উঠে আসলো আজকের নির্বাচনী জনসভা থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।